আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Class 5 আমার গণিত বইয়ের পেজ নাম্বার 21 থেকে দেখে নেব। এখানে কি বলেছে দেখো, লাফিয়ে লাফিয়ে সংখ্যার সম্পর্ক তৈরি করি। দেখো 0 0 থেকে লাফিয়ে কোথায় যাচ্ছে বলো তো? 2-তে। 2 থেকে লাফিয়ে যাচ্ছে 4, 4 থেকে 6, 6 থেকে 8, 8 থেকে 10। দেখো এটা কিন্তু দেখলে কিন্তু আমরা বুঝতে পারছি যে এটা একটা দুইয়ের, দেখো দুইয়ের নামতা পড়লে যেমন আমরা এগোই 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তেমন করে দুঘর দুঘর করে এগিয়ে যাচ্ছে। 10 থেকে দুঘর এগিয়ে যাচ্ছে 12, 12 থেকে দুঘর এগিয়ে যাচ্ছে 14, 14 থেকে দেখো দুঘর এগিয়ে যাচ্ছে 16-তে, 16 থেকে যাচ্ছে 18, এবার 18-র পরে দেওয়া নেই, কিন্তু 18-র পরে যাবে কোথায়? 20-তে। আবার দেখো এখানে 0 থেকে লাল অ্যারো দিয়ে দেখানো হয়েছে, দেখো 3-এ যাচ্ছে, 3 থেকে যাচ্ছে 6। এখানে দেখো 0-র পরে 1 2 3, আবার 3-এর পরে 1 2 3, এখানে দেখো তিনটে তিনটে করে ঘর লাফাচ্ছে। তার আগে দেখো এখানে দুটো করে ঘর লাফাচ্ছিল, এখানে তিনটে করে ঘর লাফাচ্ছে। মানে আমরা যদি তিনের ঘরের নামটা পড়ি তবে এটা আমাদের দেখবে বুঝতে অসুবিধা হবে না। 3 1-কে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এর পরেরটা গেলে হতো 21-এ। তার মানে দেখো দু ঘর করে লাফালে যাচ্ছে হচ্ছে 2 4 6 8 10 12 14 16 18 ডট ডট, মানে আরও অনেক ঘর আছে, ঠিক আছে? তো এই ঘরে যাবে। আবার তিন ঘর করে যদি লাফায় তবে যাবে 3 6 9 12 15 18 ডট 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 ডট। এইগুলো কি বলতো, দু ঘর করে লাফাচ্ছে 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8, এইগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। দুইয়ের গুণিতক মানে হচ্ছে সোজা কথাই হচ্ছে দুইকে কি করব, প্রথমে 1 দিয়ে গুণ, 2কে 2 দিয়ে গুণ, এভাবে দেখো দুইয়ের ঘরের নামটা পড়লে তোমরা দেখবে 2কে 10 দিয়ে গুণ পর্যন্ত তোমরা জানবে। কিন্তু দেখো শুধু 10 দিয়ে নয়, 2কে যদি 11 দিয়ে গুণ করি সেটাও হবে দুইয়ের গুণিতক। 2কে আমরা 12 দিয়ে গুণ করলাম 24, সেটাও হচ্ছে দুইয়ের গুণিতক। মানে 2কে যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে যেই গুণফলটা পাবো সেটাই হচ্ছে দুইয়ের গুণিতক, ঠিক আছে? এখানে দেখো দুইয়ের গুণিতকগুলো কি কি পাচ্ছি, 2 4 6 6 8 10 12 14 16 18। দেখো নামটা পড়ে করলে আরও সুবিধা হবে। তিনের গুণিতক কী কী, 3 1-কে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18। এরপরে 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। শুধু 30 পর্যন্তই কিন্তু সীমিত থাকবে না। তারপর 3 দিয়ে 11কে যদি গুণ করো হয়ে যাবে 33, 3 দিয়ে 12কে গুণ করলে 36, এইভাবে কিন্তু আরও এগোতে থাকবে।
এরপরে দেখো আমরা কি পাচ্ছি বলো তো, এখানে 2-এর গুণিতক পেয়েছি, এখানে 3-এর গুণিতক পেয়েছি, কিন্তু এখানে নিচে লেখা আছে 2 ও 3-এর সাধারণ গুণিতক। সাধারণ কথার ইংরেজি মানে হচ্ছে কমন, মানে হচ্ছে যেটা 2-এরও গুণিতক যেটা 3-এরও গুণিতক, মানে সাধারণ গুণিতক মানে এমন একটা গুণিতক বা একের অধিকও হতে পারে এমন গুণিতক হবে যেটা 2 3-এর, মানে 2-এরও গুণিতক সেটা আবার 3-এর গুণিতক। দেখো আমরা এখানে যে গুণিতকগুলো পেয়েছি তার মধ্যে দেখো 6, 12, 18 যেটা হচ্ছে 2 ও 3-এর সাধারণ গুণিতক, মানে 6 হচ্ছে 2-এরও গুণিতক 3-এরও গুণিতক, আর 12 হচ্ছে 2-এরও গুণিতক 3-এরও গুণিতক, 18 হচ্ছে 2-এর গুণিতক 3-এর গুণিতক। তাই আমরা 6, 12, 18 এদের বলবো 2 ও 3-এর সাধারণ গুণিতক। দেখো ডট ডট দেওয়া আছে মানে প্রতি ক্ষেত্রেই কিন্তু আরও অনেক থাকবে। এটা থেকে আমরা বুঝতে পারছি যে গুণিতকের সংখ্যা নির্দিষ্ট নয়, মানে গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য, যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য হতে পারে। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম তোমাদের। এখানে দিয়েছে দেখো 2 ও 3-এর সাধারণ গুণিতকগুলি পাই 6, 12, 18, তারপরে আরেকটা দেখো বার করতে দিয়েছে, আমরা বার করে নিচ্ছি আগের পেজ থেকে। দেখো এখানে আমরা লিখে ফেলি 2-এর গুণিতকগুলো দিয়েছে 18, 18-র পরে হচ্ছে 20, 20-র পরে হচ্ছে 22, 22-এর পরে হচ্ছে 24। দেখো আমরা এটা এখানে লিখলাম, কেন লিখলাম পরে বলছি। 3-এর গুণিতকগুলো দেখো কত দিয়েছে, 3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27। দেখো এখানে এতগুলো গুণিতক কিন্তু আমরা পেয়েছি, তার মধ্যে দেখো 24 কার গুণিতক, 2-এর গুণিতক, আর 24 হচ্ছে 3-এর গুণিতক। তার মানে দেখো আমরা 6, 12, 18-র সাথে 24কেও পেয়ে গেলাম, যেটা হচ্ছে 2 ও 3-এর সাধারণ গুণিতক। এই বক্সে তবে কি লিখে দেবে, আরেকটা সংখ্যা হচ্ছে সাধারণ গুণিতক, সেটা হচ্ছে 24। এরপরে দেখো কি বলেছে, সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি। কার কার, 3 ও 5-এর সাধারণ গুণিতক। 3-এর গুণিতকগুলো লিখে নিচ্ছি, 3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। ডট ডট মানে হচ্ছে আরও আছে, শেষ নেই। দেখো যেটা তোমাদের আগেই বললাম যে 3-এর গুণিতক অসংখ্য, শুধু 3 নয়, যে কোনো সংখ্যার গুণিতকই হচ্ছে অসংখ্য, মানে যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলেই কিন্তু আমরা, যেমন 3-এর গুণিতক যদি বার করতে বলে, মানে 3কে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যা পাবো সেটাই হচ্ছে 3-এর গুণিতক। তাই এক্ষেত্রে গুণিতক কিন্তু সবসময় অসংখ্য হবে, শুধু 3-এর গুণিতক বা 5-এর গুণিতক নয়, যে কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসংখ্য। এরপরে দেখো 5-এর গুণিতক দেখে নিচ্ছি, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। দেখো 5-এর গুণিতক, 5-এর গুণিতকও হচ্ছে অসংখ্য।
সরি এখানে ক্ষয় জফালা আকার হয়ে গেছে। 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি দেখো আমরা দেখে নিচ্ছি 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলো কি কি, মানে কোনটা হচ্ছে কমন। দেখো 15 এখানে পাচ্ছি, 15 আমরা এখানেও পাচ্ছি। আবার দেখো 30, 30 আমরা 3-এর গুণিতকেও পাচ্ছি, 30 আমরা 5-এর গুণিতকেও পাচ্ছি। তার মানে 3 ও 5-এর সাধারণ গুণিতক হচ্ছে 15 আর 30। এরপরে দেখো আমাদের ডট ডট দিয়েছে, আরও যদি বক্স দিত তখন আমরা আরও বার করতাম কি কি গুণিতক আছে। এরপরে দেখো আমাদের দিয়েছে দুইয়ের অঙ্কটা দিয়েছে 3 ও 4-এর সাধারণ গুণিতকগুলি হলো। প্রথমে দেখো আমরা 3-এর গুণিতকগুলো লিখে নিচ্ছি, ঠিক আছে। দুটি সাধারণ গুণিতক বলেছে, 3-এর গুণিতক লিখে নিচ্ছি 3 1 3। তোমরা কিন্তু খাতায় যখন করবে লিখবে, আমার জায়গা কম বলে এখানে লিখলাম না, তোমরা লিখবে যে 3-এর গুণিতকগুলি হলো, যেমন করে লিখেছে 3-এর গুণিতকগুলি হলো 3 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30 দিয়ে ডট ডট দিয়ে দিচ্ছি। এরপরে দেখো 4-এর গুণিতক লিখছি, 4 1 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। দেখো আর দরকার নেই দেওয়ার। এখানে দেখো দুটো বলেছে, তার মধ্যে একটা পেয়ে গেলাম এখানে 12, এক্ষেত্রে 12, আবার এক্ষেত্রে দেখো 24, এখানেও পেয়ে গেছি 24। তার মানে 3 ও 4-এর সাধারণ গুণিতকগুলি হলো 24। তোমরা লিখে দিতে পারো, এখানে লিখবে 3 6 9, 12টা লিখবে এখানে, 15 18 21 24, এখানে 27টা লিখলে, ঠিক আছে। 30 হচ্ছে এখানে, দিয়ে ডট ডট দিয়ে দিলে। আর 4-এর গুণিতকগুলি হচ্ছে 4 8 12টা তো ধরো এখানে চলে এসছে, 12টা বাইরে লিখবে না, যেটা কমন যেটা সাধারণ সেটা এখানে লিখবে, মানে দুটোরই যেটা কমন জায়গা। 4 8 হয়ে গেল 12 16 20, দেখো 24 আমরা পেয়ে গেছি এখানে, এখানে লিখবে 28 দিয়ে ডট ডট দিয়ে দেবে, ঠিক আছে। তার মানে দেখো দুটি সাধারণ গুণিতক কী কী পেলাম, উত্তর হচ্ছে 12 ও 24। তোমরা লিখে দেবে 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক হলো 12 ও 24। এরপরে দেখো 3-এর অঙ্কটা দেখে নিচ্ছি, এক্ষেত্রে কি বলেছে, দুটি সাধারণ গুণিতক 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক বার করতে বলেছে। হলো 4-এর গুণিতকগুলো লিখে নিলাম, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32। আর 6-এর গুণিতকগুলি লিখে নিলাম, 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30। আর লেখার দরকার নেই, কারণ দেখো আমরা এখান থেকে দুটো সাধারণ গুণিতক পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে 12 এক্ষেত্রে, আর এক্ষেত্রে হচ্ছে 24, ঠিক আছে। আমরা বসিয়ে নিচ্ছি এখানে 4-এর গুণিতক, এখানে লিখছি 4-এর গুণিতক, আর এখানে লিখবো আমরা 6-এর গুণিতক, ঠিক আছে। তোমরা লিখবে এখানে যেমন যেমন করে দেওয়া আছে, 4-এর গুণিতকগুলি হলো, 6-এর গুণিতকগুলি হলো, 4-এরগুলো বসিয়ে দাও, 4 8 12টা এখানে বসাবে, 16, 20, 24টা এখানে লিখবে, 28, 32, ডট ডট দিয়ে দিলে, ঠিক আছে। এরপরে দেখো 6-এর গুণিতকগুলো লিখে নেবে, 6, 12টা এখানে আছে, 18, 24 এখানে আছে, 30, ঠিক আছে, ডট ডট। তার মানে দেখো উত্তর কি হবে, 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক হলো 12 ও 24। এরপরে দেখো 10 ও 15 দুটো সাধারণ গুণিতক, 10-এর গুণিতকগুলো দেখে নিচ্ছি আমরা, 10, 20, 30 এখানে লিখব। তারপরে দেখো 40, 50, 60 এখানে লিখব, 70 আর দরকার নেই। 15-র গুণিতকগুলো লিখব, 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, ঠিক আছে। তার মানে 10 ও 15 দুটো সাধারণ গুণিতক পেয়ে গেলাম, 30 ও 60, ঠিক আছে, উত্তর লিখে নেবে। এবার 8 আর 6-এর দুটি সাধারণ গুণিতক আমরা দেখে নিচ্ছি। এরপরে দেখো আমরা 8-এর গুণিতকগুলো এখানে বসিয়ে নেব আর এখানে বসাবো 6-এর গুণিতকগুলো, ঠিক আছে। 8-এর গুণিতক কী কী? 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 24 এখানে বসাবো, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48 এখানে আমরা বসাবো, ঠিক আছে। 6-এর গুণিতকগুলো বসিয়ে দিলাম, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24 এখানে বসালাম, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, ঠিক আছে। তার মানে এখান থেকে আমরা কি পেলাম, 8 ও 6-এর সাধারণ গুণিতক হচ্ছে 24 ও 48, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।